গাইবান্ধা সদর উপজেলার ১নং লক্ষীপুর ইউনিয়নে এসএসসি ২০২৫ সালে জিপিএ-৫ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১১/৮/২০২৫ খ্রিস্টাব্দ বিকেলে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাইবান্ধা সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ মাহমুদ আল হাসান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী এলজিইডি জনাব মোহাম্মদ বাবলু মিয়া। এছাড়াও অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মেধাবী শিক্ষার্থীদের এমন সম্মাননা শুধু তাদের অনুপ্রাণিতই করবে না, বরং আগামীতে আরও ভালো ফলাফল অর্জনের জন্য উৎসাহ যোগাবে। তিনি আরও বলেন, মেধাবী ছাত্রছাত্রীদের আলাদা আলাদা কিছু স্বপ্ন থাকে। লেখাপড়া শেষে কে কোন পেশায় নিজেকে নিয়োজিত করবেন, আজকের এই অনুষ্ঠানে সেটা তারা প্রকাশ করেছেন।
ডাক্তার হতে চাও কে কে? হাত তুলো। ঠিক আছে, হাত দুর্বল নাকি? কেউ বাদ যায়নি? ঠিক আছে, ঠিক আছে। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ৯ জন ডাক্তার পেলাম। ইঞ্জিনিয়ার কজন? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৮ জন। এরপরে আর কে কি হতে চাও? বাকিরা, বাকিরা কে কি হতে চাও একটু এক এক করে বলো, যারা হাত তোলনি। এই বলো, বসো, বসে বলো, দাঁড়াতে হবে না। আইনজীবী হতে চাও? হ্যাঁ, শিক্ষক, গুড, ভেরি গুড, ভিন্ন। তুমি? হ্যাঁ, ম্যাজিস্ট্রেট, বাবা এ তো অন্য বিষয়। তারপর আর কে কি? যারা বাদ গেছো তারা বলো। ম্যাজিস্ট্রেট হতে চাও বিসিএস পরীক্ষা দিয়ে, আচ্ছা। আর তুমি যত বড় হবে দুনিয়া তত তোমার হাতের মধ্যে আসবে, হাতের মুঠোয় আসবে, ঠিক আছে? আরো যত জানবে তত বেশি তোমার নলেজে যত বেশি আসবে তত ছোট মনে হবে, ঠিক আছে? এভাবে যত জানবে তোমার জ্ঞানের পরিধি বাড়বে, তুমি যত তোমার দখলে নিবে তত তোমার কাছে সবকিছু ছোট মনে হবে।
সবশেষে প্রধান অতিথি বলেন, এই প্রথমবারের মতো লক্ষীপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এমন উদ্যোগ নিয়েছেন যা সত্যি প্রশংসনীয়।
অনুষ্ঠানের আয়োজক চেয়ারম্যান আবুল কালাম আজাদ বলেন, আমাদের ইউনিয়নের গর্ব এই মেধাবী শিক্ষার্থীরা, তারা ভবিষ্যতে দেশ ও জাতির সম্পদ হবে। আমরা সবসময় তাদের পাশেই থাকব।
তারা যদি ভবিষ্যতে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে লেখাপড়া করে এই ৩২ জনে যদি মানুষের মতো মানুষ হয় এবং দেশ এবং দশের কল্যাণের কাজে আসে, তাহলে আসলে আজকের এই প্রোগ্রামেরও সার্থকতা এবং অভিভাবকদের সার্থকতা, আমাদের ইউনিয়নের জন্য ওটা সার্থকতা। যে লেখাপড়া করতে গিয়ে অনেকের সমস্যার সৃষ্টি হয়, এমন সমস্যা হলে অন্তত আমাদের শরণাপন্ন হওয়ার আমি বলবো, আমরা চেষ্টা করব তাদের সহযোগিতা করার জন্য, তাদের এই লেখাপড়ার জন্য থেমে না যায়।
অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা জিপিএ-৫ প্রাপ্ত ছাত্রছাত্রীদের হাতে একটি করে স্কুল ব্যাগ ও সম্মাননা ক্রেস্ট তুলে দেন। পুরো অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত ও অনুপ্রেরণামূলক, যা শিক্ষার্থী ও অভিভাবকদের মনে এক স্মরণীয় মুহূর্ত। লক্ষ্মীপুর থেকে Miju Ahmed, try TV 24।